দর্শক, বলা হয়ে থাকে প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের সময়, মেধা এবং সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের কথা বলবো rtv র নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সাথে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে অতিথি হিসেবে স্টুডিওতে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী অধ্যাপক সায়েন্টিস্ট ডক্টর জামাল উদ্দিন। আমরা চলে যাচ্ছি তার কাছে। কেমন আছেন স্যার?
ভালো আছি, ধন্যবাদ।
স্যার, শুরুতেই জানতে চাইবো যে আপনি দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন। যেসব বিশ্ববিদ্যালয়ে আপনি পাঠদান করেছেন সেখানে অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতাও রয়েছে, সেই অভিজ্ঞতা দিয়েই যদি শুরু করি।
আচ্ছা, আমি যখন জাপান থেকে পিএইচডি করে যাই ব্যাক ইন নাইনটি নাইন, তখন আমি পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কাজ করি।
জি। হুম হুম।
ওখানে আবার সাথে সাথে স্টুডেন্টদেরকে পড়িয়েছি।
জি।
সেটা হলো when state university, মিশিগানে রাজ্যে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর ওখান থেকে আমি চলে আসলাম দু হাজার দুইতে মেরিল্যান্ড স্টেটে, আরেকটা অঙ্গরাজ্যে, যেটা ওয়াশিংটন ডিসির পাশেই, খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেট।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম।
তো ওখানে আমি প্রথম শুরু করি আপনার খণ্ডকালীন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে বিভিন্ন কলেজে, হ্যাঁ, ওখানকার বিভিন্ন কলেজ, ছোটো ছোটো কলেজে পড়ানো শুরু করি।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। কি বিষয় নিয়ে শুরুতে পড়াচ্ছিলেন?
প্রথমে পড়িয়েছি রসায়ন, কেমিস্ট্রি, জেনারেল কেমিস্ট্রি কোর্স এবং রসায়নের ল্যাব ল্যাব নিয়েছি আমি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
কারণ প্রথম ওরা ভেবেছিল যে আমি পারবো কি না বা এই ধরনের।
হুম হুম।
পরবর্তীতে ওরা বলল যে তুমি লেকচার ক্লাস নিতে পারো, প্লাস ল্যাবও নিতে পারো।
হুম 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 হুম। তার মানে আমরা বুঝতে পারছি যে আপনি যখন আপনার শিক্ষকতা শুরু করলেন সে জায়গাতে আপনি আপনার জায়গাটা খুব সুন্দরভাবেই প্রকাশ করতে পেরেছিলেন। এই যে দেশের বাইরে গিয়ে আপনি তো পড়াশোনা শুরু করেছিলেন খুব সম্ভবত ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে গিয়ে দেশের বাইরে গিয়ে শিক্ষক হলেন, এর মাঝে কি কোনো প্রশিক্ষণ বা অন্য কোনো কিছু ছিল?
জি না, ওরকম ছিল না। কিন্তু আমি যখন জাপানে যাই নাইনটি ফোরে ওসাকা ইউনিভার্সিটিতে পিএইচডি করতে, ওখানে গিয়েও আমার অনেক বাধার সম্মুখীন সম্মুখীন হতে হয়েছে, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে আমাকে।
হুম হুম। হুম হুম হুম। জি। হুম হুম হুম। হুম হুম হুম।
আমি নাইনটি ফোরে কথা বলেছি।
আচ্ছা।
তারপর দেড় বছর আমি রিসার্চ স্টুডেন্ট হিসেবে ছিলাম এবং আমাকে ভাষা শিখতে হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
পরবর্তীতে আমি পিএইচডিতে অ্যাডমিশন পাই হলো আপনার নাইনটি, দেড় বছর পর তো নাইনটি ফোর নাইনটি সিক্সের দিকে।
বাহ।
তারপর তিন বছর রিসার্চ করে নাইনটি নাইনের মার্চে আমি পিএইচডি ডিফেন্ড করি এবং আমার পিএইচডি হয়ে যায় অক্টোবরে।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর দেশে আমি কয়েক মাসের জন্য আসি। তারপর কয়েক মাস আসার পরে আমি অক্টোবরে আবার আপনার পোস্ট ডক্টর নিয়ে আমেরিকায় চলে যাই।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আপনি ধাপে ধাপে নিজেকে পরিপক্ক করে তারপরে শিক্ষকতায় গিয়েছেন।
জি
এটি আসলে খুবই চমৎকার একটি বিষয় যে আসলে যে বিষয়টা আমি পড়াতে চাই বা শিক্ষাদান করতে চাই সেটা সম্পর্কে আমার গভীর জ্ঞান দরকার।
অবশ্যই।
যুক্তরাষ্ট্রে প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী যেতে চায় এবং তারা সেখানে পড়াশোনা করতে চায়, নিজের ক্যারিয়ার করতে চায়।
হুম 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 হুম
যদি পড়াশোনার জায়গাটাতেই আসি তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে প্রস্তুতি, এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো পরামর্শ থাকে।
হুম এই বছর সবচেয়ে বেশি বাংলাদেশি স্টুডেন্ট ইউএসতে গিয়েছে পড়াশোনার জন্য, হায়ার স্টাডির জন্য।
হুম হুম এটার কারণ কি স্যার?
হুম কারণটা হলো একটু শিথিল করেছে ওরা।
এটার কারণটা কি?
ওরা দেখছে যে অন্যান্য দেশে খুব ছেলেপেলেরা যাচ্ছে, ওরা মোটামুটি শিথিল করেছে ভিসাটা, এবং ছেলেরাও খুব ভালো করছে।
হুম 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 হুম
কারণ আমি বলি, চিটাগং ইউনিভার্সিটিতে একটা গ্রুপ আছে, আমি একটা উদাহরণ দেখালাম, সেটা হলো ওরা কার্চ বলে, ওখানে ওরা ট্রেনিং, যেটা যে আপনি রিসার্চ করার পাবলিকেশন করেছে উইদাউট ল্যাব ছাড়া, রিভিউ আর্টিকেল করে চারটা পাঁচটা ছয়টা রিভিউ আর্টিকেল করে করেছে, এবং ওগুলো আপনার ওখানে বিভিন্ন প্রফেসরদেরকে লিখে যে আমি এই কাজের উপর এক্সপার্ট এবং পাবলিকেশন করেছি, ওরা খুব ইন্টারেস্ট হয়ে বললো যে ঠিক আছে তুমি আমার ল্যাবে আসো হায়ার স্টাডিজের জন্য।
জি জি হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা।
ওরা আপনার ফান্ডিং, অবশ্য রিকোয়ারমেন্টগুলো লাগবে, এই রিকোয়ারমেন্টের জন্য আইএলটিএস টেস্ট লাগবে অথবা টোফেল অথবা ডুওলিঙ্গো, তারপর আপনি এসওপি লিখতে হবে, স্টেটমেন্ট অফ পারপাস, কেন তুমি যাচ্ছ, তারপর আপনার ওগুলো করে রিকমেন্ডেশন লেটার লাগবে। যেটা আমি করি সেটা আমেরিকানতে আমি বাংলাদেশি প্রফেসর হিসেবে রিকমেন্ডেশন লেটার দিই, যেই লেটারটা ওদেরকে বিশাল সাপোর্ট করে, কারণ আমি ওখানকার প্রফেসর, ওদেরকে ওদের সম্পর্কে আমি লিখছি, ওদেরকে চিনি।
বাহ, আচ্ছা আচ্ছা। হুম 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 এবং একজন বাঙালি হিসেবে তো আসলে এটা আপনার একটা দায়িত্বের মধ্যেই পড়ে যে আমার দেশের ছেলে মেয়েরা যখন পুরো পৃথিবীতে নিজেদের পদচারণা রাখবে এবং শিক্ষা জীবন কাটাবে, এটা আসলে শিক্ষক হিসেবে আমার আপনার আমার চেয়ে বা অন্যদের চেয়ে, তার পরিবারের চেয়েও আপনার আনন্দটা বেশি হবে।
অবশ্যই। মাই গড, চিন্তাই করতে পারবো না। তারপর একটা ছেলে কথাই বলি, সে পঁয়ত্রিশ হাজার ডলার পার ইয়ার, টিউশন ফি কিচ্ছু লাগবে না, পাচ্ছে।
জি জি হুম হুম হুম
আপনি খেয়াল করে দেখেন, একটা ছেলে জাহিদের কথাই বলতে হচ্ছে, ও নোয়াখালী থেকে একটা গরিব ফ্যামিলি ছেলে, সে চিটাগং ইউনিভার্সিটি ভর্তি হলো, ও জানেও না।
জি হুম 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 হুম
তারপর বললাম তুমি রিসার্চ আর্টিকেল লেখো, ওর বস যে ছিল মানে সুপারভাইজার ফয়সাল, সেও প্রফেসর।
আচ্ছা।
তারপর আমি বললাম ফয়সাল তুমি ওকে গাইড দাও, আর্টিকেল পাবলিশ করলো, লেখালেখি করলো, দশটা ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটি হয়ে গেল, পঁয়ত্রিশ হাজার ডলার পার ইয়ার।
হুম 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 হুম
দেখেন কিভাবে হয়, ভিসা হয়ে গেল, কারণ ওখানে গেলে ওরা জানে যে তো সমস্ত সাপোর্ট আছে, ভিসা দিয়ে দিল, ও গেল, একটা সেমিস্টার শেষ হয়ে গেল।
জি জি হুম হুম হুম
তখন ওরা খুবই কৃতজ্ঞতা বোধ করে যে স্যার হেল্প করেছে, রিকমেন্ডেশন লেটার দিয়ে, এইটার মতো বড় পাওয়া আর হতে পারে না।
হুম
আরেকটা জিনিস হয়, ওই যে টাকাগুলো ওখান থেকে একটা গরিবের ছেলে জমা করে একটা ফ্যামিলিকে সে চালাতে পারবে, সেই সেটাও কিন্তু বড় কথা নয়। আপনি চিন্তা করে দেখেছেন, এরকম যদি আপনার শত শত ফ্যামিলি ছেলেরা যদি যায় একটা আর্নিং সোর্স এবং হায়ার স্টাডিজ করতে, আপনি একটু চিন্তা করে দেখেন এর চেয়ে বড় পাওয়া কি হতে পারে।
হুম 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 আচ্ছা, এটা সত্যি আসলে স্বপ্ন জাগার মতো কথা যে আপনি যে যেমনটা বলছিলেন যে আপনি নিয়ে নিয়ে যাচ্ছেন বা আপনি একটা অভিভাবকের মতো সেই জায়গায় দায়িত্ব পালন করছেন, কিন্তু স্যার বাংলাদেশে আসলে সবাই যারা যেতে চায় তাদের মধ্যে একটা প্রশ্ন সবসময়ই আসে যে আসলে সঠিক জায়গায় বা সঠিকভাবে আমরা আসলে প্রসেসটা, প্রক্রিয়াটার মধ্যে দিয়ে যাচ্ছি কিনা।
Just think about it.
তো এই ক্ষেত্রে এমন কোনো পরামর্শ আছে যেটা শুনলে আসলে তারা একটু উপকৃত হবে?
আচ্ছা, প্রথমেই বলি, ছাত্রদের যেটা করতে হবে প্রথমে, যেমন ধরেন আন্ডারগ্রেড যারা যাবে তাদের জন্য একটা প্রসেস, যারা গ্র্যাড লেভেলে যাবে মাস্টার্স অথবা পিএইচডি তাদের জন্য একটা প্রসেস। আন্ডারগ্রেডে যাবে তাদেরকে সাধারণত স্কলারশিপটা খুব কম, তারা সেলফ ফিন্যান্সে যেতে চায়, অনেক স্টুডেন্ট গিয়েছে।
হুম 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 আচ্ছা।
পরবর্তীতে ওরা করে কি, ওই আপনার টফেল দিতে হবে বা ইয়ে দিয়ে আপনার I twenty আনাতে হবে ওখান থেকে, হ্যাঁ, ওখানে আবার স্টেটমেন্ট অফ পারপাস লাগবে না। তারপর ওখানে যাবে, স্মার্টলি ফেস করবে, ভিসা হয়ে গেলে ওরা যায়।
হুম হুম
একটা সেমিস্টারে অনেকে টাকা নিয়ে যায়, মানে অনেক এক্সপেন্সিভ তো, সাত থেকে আট হাজার ডলার লাগে আপনার এফ ওয়ান ভিসা, যা F one visa process এটা বলবে, student visa F one তারা বলে।
হুম হুম আচ্ছা। হুম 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 F one visa process, জি।
এফ টু হলো আপনার ওদের যারা বিয়ে করবে বা তাদের স্পাউসদের। তো ওখানে গিয়ে আপনার ওরা ম্যানেজ করে ফেলে সামহাও, আপনার টিউটরিং করে বা ল্যাবে কাজ করে, হ্যাঁ, আর এ টি ওগুলো পায়, ওগুলো করে ওরা ম্যানেজ করে, বা অথবা সাইড জব করে ওরা উইকেন্ডে, হ্যাঁ, যার ফলে আন্ডারগ্রেডদের একটা ব্যাপার।
হুম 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 আচ্ছা।
আর গ্র্যাডদের যারা যদি ফান্ডিং নিয়ে যায় একই প্রসেসে ওদের একটু বেশি রিকোয়ারমেন্ট লাগে।
হুম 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 হুম
এটা আবার বলছি, এটা কঠিন কিছু না, শুধু একটু ওই যে আপনি বললেন একটু প্রসেস অ্যান্ড গাইডেন্সের মধ্যে যেতে হবে, যেটা আমি প্রত্যেকটা ইউনিভার্সিটি যখন লেকচার দিই এটা বলি, এবং তখন ওরা বুঝে এবং আসে আমার কাছে, আমি বলি এই করো, আমাকে লিখবা, আমি কার্ড দিয়ে দিই, আমি বলে দিব।
আচ্ছা। আচ্ছা।
যেমন আমার ভাইয়ের ছেলেরা এখন ওখানে দুইজন, হ্যাঁ, ওরা স্কলারশিপে আছে, ওরা সব কিছু করছে, এভরিথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি স্যার। বিশ্ববিদ্যালয় বাছাই করা এবং টেস্ট, যেটা আসলে স্কলারশিপ নির্ভর করছে মনে হয় এই বিষয়টার উপরেই, কোন বিশ্ববিদ্যালয়ে কতখানি স্কলারশিপ দেওয়া আছে।
হুম হুম রাইট।
যেহেতু আপনি শিক্ষকতা পেশায় আছেন, এই শিক্ষক কোটায় যে স্কলারশিপের কথা আমরা শুনে থাকি, এটা নিয়ে একটু আপনার কাছে বিস্তারিত শুনতে চাই।
শিক্ষক ওটা হলো কি, ওখানে আপনার ভেরি ইম্পর্টেন্ট যে প্রফেসরদের যদি লেখে কেউ, ওদের নিজস্ব ফান্ডিং থাকে, ওরা কিন্তু ইউনিভার্সিটি থেকে কোনো কিছু টাকা নিতে পারবে না।
হুম হুম আচ্ছা।
প্রফেসরদের নিজস্ব ফান্ডিং থাকে, ওই ফান্ডিং থেকে একটা টাকা একটা গ্র্যাড স্টুডেন্ট বা দুটো grad student, whatever it depends on তার অ্যামাউন্ট অফ মানি, ওটার মধ্যে দিয়ে ধরেন তিরিশ হাজার ডলার একে দিবে, জাহিদকে দিবে বা জায়েদকে দিবে, হ্যাঁ, এইভাবে ইয়ে করে। তো এই ধরনের প্রসেসের জন্য একজন দুজন স্টুডেন্ট আমি ইয়ে করতে পারি, বা অন্য অন্য প্রফেসর যারা আছে ওরাও করতে পারে।
আচ্ছা।
আবার আমরা পোস্ট ডক্টরাল হিসাবেও হায়ার করি, ওটা রিসার্চের জন্য, ওটা কিন্তু ইয়ে না যে ওরা পড়বে না, ওটা হলো ওরা এসে রিসার্চ করবে।
আচ্ছা,
তো এগুলো ডিপেন্ড করে ফান্ডিংয়ের উপর, হ্যাঁ, এটার উপর।
রিসার্চে অংশগ্রহণ করবে। হুম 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 কোনটা আসলে সহজতর পদ্ধতি?
সহজতর পদ্ধতি এটা আমি বলেছি যে স্কলারশিপের জন্য প্রফেসরকে লিখলে সবচেয়ে সুবিধা, কারণ তারা বুঝে যে সে খুব ইন্টারেস্টেড এই বিষয়ের উপর, তার পাবলিকেশন আছে, ওরা ইজিলি ইয়ে করে দেয়, এত টাকার মধ্যে তোমাকে দেওয়া হবে বা এটা।
হুম হুম হুম
আর ইউনিভার্সিটি যেটা হলে ওখানে গিয়ে তাকে ভালো রেজাল্ট করে স্কলারশিপটা নিতে হয়।
আচ্ছা, তার মানে আপনি যদি পরামর্শ দেন তাহলে পরামর্শ দেবেন যে প্রফেসরের মাধ্যমে যে প্রক্রিয়াটা সেটার মাধ্যমে আগানো, কিন্তু এটা আসলে সবার কাছে কতখানি কমিউনিকেটিং, এটা সবাই আসলে এই জায়গাটা পর্যন্ত পৌঁছাতে পারছে কত সহজে?
জি, ওইটা হলো সবচেয়ে ইজি। সুন্দর প্রশ্ন, সুন্দর প্রশ্ন। আসলে এই জিনিসগুলো জানতে হবে।
তাদের সিনিয়র ভাইদের কাছ থেকে, হ্যাঁ, যারা গিয়েছে বা আমাদেরকে লিখে, পার্টিকুলার ওখানকার প্রফেসররা কিন্তু আপনার রিসার্চ ইন্টারেস্ট ছাড়া নেবে না।
হুম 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 আচ্ছা। হুম হুম জি।
ওই যে এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস, কেন তুমি যাবা, ওটা ওটার উপর নির্ভর করেই ওরা ইয়ে করে, বুঝছেন?
হুম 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 হুম
ওদের অ্যাডমিশন ডিপার্টমেন্ট আছে, কিন্তু প্রফেসরদের পাওয়ার কি, ওদের টাকা আছে, ফান্ডিং আছে, তখন ওরা বলে দেয় অ্যাডমিশনকে, এই ছেলেটাকে আমার দরকার, কারণ ও পাবলিকেশন করেছে, আমার ফিল্ডে ইন্টারেস্টেড, সেই জন্য।
জি। হুম হুম
এখন আপনারা বলছেন যে ইন জেনারেল স্টুডেন্টদের ওরা সাধারণত কি অ্যাডমিশন ডিপার্টমেন্টে লিখে ওভাবে তারা সেলফ ফিন্যান্সে যায়, যাদের একটু টাকা পয়সা আছে তারা যায়।
হুম হুম হুম
কিন্তু ওখানে গিয়ে আবার বলছি খুবই এক্সপেন্সিভ। সামহাউ আমাদের ছেলেরা খুবই স্মার্ট, সামহাউ জব ম্যানেজ করে, টিউটরিং করে, পার্ট টাইম জব করে করে ম্যানেজ করে ফেলে ওরা।
হুম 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 আচ্ছা, ওরা তো পরিশ্রম করার মানসিকতা নিয়েই যায় যে পড়াশোনাও করব, পরিশ্রমও করব, যেহেতু দেশের বাইরে।
হুম হুম জি।
সেক্ষেত্রে অভিভাবক হিসেবে আপনাদের কি ধরনের সহযোগিতা থাকে বা বাংলাদেশ কমিউনিটির কি ধরনের সহযোগিতা থাকে?
ও ওরা ওরা হুম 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 বাংলাদেশ কমিটির মধ্যে যেমন আমরা বা অন্যান্য ছেলেরা ধরেন ওদের প্রথমে গিয়ে হাউজিংটা কোথায়, কোথায় উঠবে ওরা, অনেক সময় আমরা দেখি কি ওদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসি বা আমাদের রিসার্চ অ্যাসোসিয়েট বলে নিয়ে আসো, নিয়ে এসে ওদের একটা টেম্পোরারি একটা বাসস্থান করে দিই আমরা খুব অল্প পয়সায়, শেয়ারিং, বুঝছেন, শেয়ারিং করে, কারণ অত পয়সা পাবে কোথায়?
হুম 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 আচ্ছা আচ্ছা, জি জি।
ধরেন যেখানে এক হাজার দেড় হাজার ডলার একটা অ্যাপার্টমেন্ট, সেখানে ওরা দুশো ডলার দিতে পারবে কারোর সাথে শেয়ার করে থাকলে, বা পাঁচশো ডলার, এটাতে খুশি। এই জিনিসগুলো হেল্প হয়। তারপর ধরেন কেউ কাউকে রান্না বান্না করার জন্য বাজারে নিয়ে যেতে হবে, জানেন ওরা, ওদেরকে ড্রাইভিং করে বাজার টাজার করে দিই যে তোমরা ইয়ে করো, তোমরা ইয়ে করো, তোমরা আমাকে ফোন করবা, এই ধরনের হেল্পগুলো করি আমি ব্যক্তিগতভাবে বা আমার রিসার্চ অ্যাসোসিয়েট।
হুম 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 বাহ।
অন্যরা করে, but it depends on the people, তাই না?
হুম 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 আসলে প্রত্যেকের মানসিকতার এই কথাটাই বলছিলাম যে মানসিকতার উপর নির্ভর করছে যে দেশ থেকে একটা ছেলে বা একটা মেয়ে এসেছে, তাকে একটু রাস্তাঘাটটা অন্তত চিনিয়ে দেওয়া বা হ্যাঁ
মন মানসিকতা। জি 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 না, এই ছেলেরা তো আমাদের অভিভাবক অভিভাবকের মতো, তাই না? অভিভাবক আমরা, এবং এই ছেলেরা আমাদের সন্তানের মতো, Why not?
একদম।
কারণ এই যে হেল্পটা যে কতটুকু ইম্পর্টেন্ট এটা বলে শেষ করা যাবে না, বুঝছেন?
হুম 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 আচ্ছা, শিক্ষাক্ষেত্রে একটি কথা জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমেরিকা যাওয়ার ব্যাপারে বা উচ্চশিক্ষার জন্য যাওয়ার ব্যাপারে ছেলে এবং মেয়েদের আসলে রেশিওটা কেমন?
জি, রেশিওটা ছেলেদের বেশি কিন্তু, বাট এখনকার মেয়েরা, অনেক মেয়েরা যাচ্ছে এবং মাশাআল্লাহ they are doing very good, very good.
হুম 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 হুম
আমি ব্যক্তিগতভাবে অনেকই চিনি, আমার বন্ধু বান্ধবের মেয়েরা পড়ছে এবং তারা ছেলেদের চেয়েও ভালো করতেছে, কারণ ওরা ফোকাস অন সাম টাইম, তাই না?
আচ্ছা, একদম।
হ্যাঁ, ছেলেরা মাঝে মাঝে একটু ইয়ে করে, ড্রাইভিং করে, ইয়ে করে কোথাও যায়, কিন্তু মেয়েরা ফোকাস থাকে।
হুম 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 হুম
বাট আমি বলবো মানে ছেলেরাই একটু রেশিও বেশি, বাট ইদানিং মেয়েরাও যাচ্ছে, অনেক যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা স্যার, আপনার কাছে এখন যেটা জানতে চাই সেটা হচ্ছে দুই হাজার সাত সালে কোপিং স্টেট ইউনিভার্সিটিতে সেন্টার ফর ন্যানো টেকনোলজি প্রতিষ্ঠা করেছেন আপনি।
জি,
এই যে ন্যানো টেকনোলজির মতো গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি নির্বাচন করলেন এবং এটা নিয়ে নিশ্চয়ই আপনার সুদূর প্রসারী একটা স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নটা শুনি।
আমার খুবই ভালো লাগছে এই প্রশ্নটা, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি ছিলাম কেমিস্ট্রির, এখন ন্যানো টেকনোলজি একটা ডিফারেন্ট থিং।
জি। হুম হুম
যখন আমি আপনার নাইনটি নাইন জাপান থেকে আসি, তারপর দেখলাম যে ন্যানোর শুরু হয়েছে।
হুম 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 স্যার, এই জায়গাতেই যদি ন্যানো টেকনোলজি বিষয়টাকে একটু সংজ্ঞায়িত করি দর্শকদের জন্য।
ন্যানো, জি, হুম, ন্যানোটা কি?
জি।
আচ্ছা, ন্যানোটা হলো খুব টাইনি, খুবই ছোট ছোট আকারের বস্তু, যেগুলো চোখে দেখা যায় না, নেকেড আইজে দেখা যায় না। তো এগুলো বলবেন যে কীভাবে কাজ করেন আপনি, যেগুলো চোখেই দেখা যায় না। হ্যাঁ, এগুলি রিসার্চ করার জন্য আপনার কিছু ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, ইকুইপমেন্ট আছে, যেমন ধরেন ইলেকট্রন মাইক্রোস্কোপ, টিএম, এসিএম, বিভিন্ন ধরনের খুব এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্টেশন। এগুলো আপনার বিভিন্ন ফান্ডিংয়ের মাধ্যমে আমরা নিয়ে এসে এগুলো আপনার যেগুলো, যেমন ধরেন এই যে কোভিড ভাইরাস, ডিএনএ, একটা অ্যাটম আপনি চোখে দেখতেছেন, কপার অ্যাটম, হাইড্রোজেন অ্যাটম, এগুলো আপনি চোখে দেখছেন, হ্যাঁ, ক্লিয়ারলি। সেইগুলো সেগুলো হলো ওই যে আপনি ইনস্ট্রুমেন্টের মাধ্যমেই আপনি দেখছেন। এবং এগুলোর অ্যাপ্লিকেশনটা যে ধরেন একটা গোল্ড ন্যানো পার্টিকেলস, এটা গোল্ড কালারটা হলো ইয়েলো, এটা মেটাল, তাই না, পদার্থ।
হুম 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 জি।
কিন্তু যখন আপনি ন্যানো লেভেলে নিয়ে যান, এক হাজার কোটি ভাগের এক ভাগ, আমরা ইংরেজিতে বলি one billion of one meter, এক হাজার কোটি ভাগের এক ভাগ, কত ছোট চিন্তা করেন যে নিয়ে যান, তখন ওই ম্যাটেরিয়ালসগুলো সম্পূর্ণ যে এই যে যে বাল্ক যে মেটালটা, ওই প্রপার্টি থাকে না, ধর্ম ধর্মগুলো প্রপার্টিসগুলো সম্পূর্ণ বিভিন্ন।
হুম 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 আচ্ছা
এবং ধরেন একটা ম্যাটেরিয়ালস আছে গোল্ড ন্যানো পার্টিকেলস, যেটা রেড কালার, ওটা ক্যান্সারকে আপনার ক্যান্সার রিসার্চের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ওইটা।
আচ্ছা,
এই ধরনের যে আপনার চিন্তা করেন যে ন্যানো বস্তুগুলো কমপ্লিটলি এখন যে আসল যে বাল্ক যেটা চোখে দেখি স্বর্ণ অথবা সিলভার, ওটা ওগুলো বাদ দিয়ে এখন চলে গেছে মানুষ কত নিচের লেভেলে, যেটা চোখে দেখা যায় না, ওগুলো নিয়ে কাজ করছে। ব্যাকটেরিয়াকে ইয়ে করতেছে, ভ্যানিশ করতেছে, ভাইরাসকে কিল করতেছে, ক্যান্সার সেলকে কিল করতেছে, স্মার্ট ইলেকট্রনিক্স তৈরি করতেছে, nano chips, nano pesticides, fertilizer, অল্প সারে আপনি অনেক গ্রো করতে পারবে এবং ন্যাচারালি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন। আমি আমি অন অ্যান্ড অন বলে যেতে পারবো, এত অ্যাপ্লিকেশন ন্যানো।
হুম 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 আচ্ছা, যেহেতু অনেক অনেক অ্যাপ্লিকেশন, এত এত অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আমাদের দেশের কথা চিন্তা করি, বাংলাদেশের কথা চিন্তা করি, বাংলাদেশের জন্য কি কি ধরনের ন্যানো টেকনোলজি ব্যবহার করলে দেশটা সামনের দিকে এগিয়ে যেতে অনেক সহজ হবে?
জি জি প্রথম হলো ন্যানো মেডিসিন, মেডিসিন নিয়ে এনার্জি সেক্টর, আমাদের এনার্জি খুব দরকার। আর হলো এগ্রিকালচার, তাই না, আমাদের কৃষি প্রধান দেশ।
আচ্ছা,
এখানে আপনার ন্যানো ম্যাটেরিয়ালসগুলো যদি আপনি ইয়ে করেন, আপনার এনার্জি তৈরি করা যাবে, স্পেশাল সোলার সেল যেটা বলি খুবই গুরুত্বপূর্ণ।
হুম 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 জি
আপনার এফিসিয়েন্ট সোলার সেল তৈরি করে এই যে প্যানেলটা ইউজ করেন, এটা খুব ভারী ছাদের মধ্যে না।
জি হুম হুম জি
এখন আপনার পাতলা কাপড়ের মতো আপনি বিসি দিবেন আপনার উইন্ডোতে অথবা ফ্লোরে, ওরা বেশি সানলাইট অ্যাবজর্ব করে বেশি এনার্জি দিবে রাদার দেন প্যানেল। ওটা মাত্র ফোরটিন পার্সেন্ট, এটা হলো থার্টি টু ফর্টি পার্সেন্ট একটা অ্যাপ্লিকেশন।
বাহ।
কি কীভাবে হলো? ওই যে ন্যানো ম্যাটেরিয়ালস কিছু যোগ করেছেন আপনি, করে সোলার সেল তৈরি করেছেন।
দ্বিতীয়ত হলো যে মেডিসিনে আপনার গোল্ড ন্যানো পার্টিকেলস ইউজ করে আপনি প্রোটেক্ট করতেছেন, আপনার গিয়ে ক্যান্সার সেলগুলোকে ভ্যানিশ করতে পারবেন। এটা ন্যানো ক্যারিয়ার হিসেবে এটা ইয়েকে আপনার এমআরএনএ প্রোটিনকে ইয়ে করে আপনি ভিতরে নিয়ে যাবে, সেলের ভিতরে, আপনার বডির ভিতরে নিয়ে ওই যে ক্যান্সার সেলগুলোকে, যেগুলো ব্যাড সেল, টিউমার সেল, ওগুলোকে আপনার ভ্যানিশ করবে, কিল করবে, ভালো সেলগুলো রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা বলি আমরা ইমিউনোথেরাপি, not কেমোথেরাপি।
আচ্ছা
এই যে ন্যানোর যে অ্যাপ্লিকেশন এখানে দেখেন। আচ্ছা, তারপর এনভায়রনমেন্টালে আসেন।
আচ্ছা।
আপনি এই যে পানি খাচ্ছেন, এই যে চা খাচ্ছেন, আপনি জানেন ওই দিন কি হয়েছে যে চায়ের মধ্যে যে প্লাস্টিকগুলো দিচ্ছেন, অনেক ধরনের ন্যানো প্লাস্টিক প্লাস্টিক আপনি খাচ্ছেন, আপনি জানেন না, দেখেন না, মাইক্রোপ্লাস্টিক খাচ্ছেন।
হুম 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 হুম
এখন আপনি এই রিসার্চটা আপনি দেখছেন যে এই যে ন্যানো পার্টিকেলস ইউজ করে আপনার দেখছেন যে এখানে মাইক্রোপ্লাস্টিক আছে, ন্যানো প্লাস্টিক আছে, যেটা ক্ষতিকর বডির জন্য।
হুম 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 জি হুম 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 হুম
আচ্ছা, আপনার পানিতে, আপনার সানলাইটের মধ্যে আপনার গাড়িতে আপনি রেখে দিলেন, ওটা এক্সপোজ হয় না সানলাইট, আপনার মাইক্রোপ্লাস্টিক রিলিজ করতেছে, যেটা আপনার বডির জন্য ক্ষতি করবে।
হুম হুম জি হুম হুম
এই যে ক্যান্সার হচ্ছে এখন ইদানিং, প্রচুর রোগ হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ, এগুলো একটা কারণ, কারণ আমরা দেখি না ওই বস্তুগুলোকে।
হুম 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 হুম
তো এটা এই ন্যানো রিসার্চের মাধ্যমে হচ্ছে।
আচ্ছা।
এই যে আমরা মাইক্রোপ্লাস্টিক, ন্যানো প্লাস্টিক বলেন, এটা হলো আপনার ওয়াটারের মধ্যে।
হুম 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 হুম
আবার ওয়াটারের মধ্যে যদি আপনার লেড, ক্যাডমিয়াম, টক্সিক এলিমেন্ট থাকে, সেগুলোকে আপনি দূর করা যায় ন্যানো ম্যাটেরিয়ালসের মাধ্যমে।
হুম হুম খুবই সুন্দর এবং অনেক অ্যাপ্লিকেশন আমরা বুঝতেই পারছি, এবং অ্যাপ্লিকেশনগুলো আসলে যে কোনো সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট আমার মনে হয়।
অনেক অ্যাপ্লিকেশন যথেষ্ট।
আপনাকে যখন আমরা পর্যালোচনা করেছি, আপনার সম্পর্কে যখন জানার চেষ্টা করেছি আমরা বেশি বেশি, তখন আমরা এসটিইএম ডে নিয়ে আপনার থেকে জানবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা আসলে কিভাবে উপকৃত হচ্ছে বলে আপনিও মনে করছেন?
এসটিইএম আমরা বলি STEM, science, technology, engineering and math.
হুম হুম হুম
খেয়াল করেন সবগুলো কভার করছে, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথ, এটাকে স্টেম বলি।
জি
এটা অত্যন্ত জনপ্রিয় আমেরিকাতে, not only America, Europe, Australia, অন্যান্য দেশে।
হুম হুম হুম
আমাদের দেশে হচ্ছে এই ধরনের কিছু কিছু স্টেম, হ্যাঁ হচ্ছে প্রোগ্রাম, কিন্তু আমি যেটা বলেছি সেইভাবে বোধহয় হচ্ছে না।
হুম হুম কিন্তু বিচ্ছিন্নভাবে হচ্ছে। হুম হুম
ওখানে করে কি যে আপনার স্টেম প্রোগ্রামটা করে হলো হাই স্কুল স্টুডেন্টদের।
জন্য।
হাই স্কুল আছে না, এই যে middle school, high school, nine ten, ওরা আসে।
জি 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 হুম হুম
কোন সময় আসে? যখন ওদের সামারে, ওদের তিন চার মাস বন্ধ থাকে, ওই সময়টা ওরা আমাদের এখানে অ্যাপ্লাই করে, সামার ইন্টার্নশিপ বলে এটাকে।
হুম হুম জি জি জি
খুবই গুরুত্বপূর্ণ এটা, তাদের এক্সট্রা কারিকুলার। খেয়াল করে দেখেন, ওদের কিন্তু যখন কলেজ অ্যাডমিশন নিবে ইউনিভার্সিটিতে, ওদের জিপিএ তো আছেই, জিপিএ হলে হবে না, একটা ভালো ইউনিভার্সিটি চান্স হলে আপনাকে এক্সট্রা কারিকুলার লাগবে।
হুম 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 হুম
সেটা হলো এই ধরনের ইন্টার্নশিপ বা কোনো অভিজ্ঞতা, কোনো হসপিটালের অভিজ্ঞতা, কোনো জায়গায় চাকরি করার অভিজ্ঞতা স্টুডেন্টদের হাই স্কুল ওরা আসে, এসে ফ্রিলি আমরা করে দিই, ওরা আমাদের ল্যাবে কাজ করে হ্যান্ডস অন।
আচ্ছা। হুম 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 জি হুম হুম আচ্ছা।
কারা সাহায্য করে? আন্ডারগ্র্যাড এবং যারা পোস্ট ডক বা প্রফেসর আমাদের মতো, ওদেরকে হেল্প করে, পুরো সামারটা কাজ করে।
হুম হুম হুম
কাজ করার পরে একটা ডে আমরা ছুটির দিনে, ওদের ছুটি আমাদের ছুটি না, ওই ডেতে সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবরের ফার্স্ট উইকে ওটা স্ট্যাম্প ডে বলি আমরা।
আচ্ছা।
ওরা সবাই আসে, ধরেন বিশ জন আসলো বিভিন্ন স্কুলে, ওরা এসে কম্পিট করে, কম্পিটিশন করে, ওরা টক দেয় একদম ওরালি আমাদের মতো, যে প্রফেসর মতো সিরিজ অফ ইয়ের জাজ থাকে ওখানে, একদম মানে ইয়েভাবে, মানে কোনো ইয়ে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আমিও থাকি না ওখানে, নো পক্ষপাতিত্ব, আমিও থাকি না, কারণ আমি এটাতে থাকবো না।
পক্ষপাতিত্ব নাই। জি।
অন্য অন্য প্রফেসর থাকে এবং এরা জাজ করে প্রত্যেকটা ছেলে মেয়েদের প্রেজেন্টেশন, ফার্স্ট সেকেন্ড থার্ড ওইভাবে অ্যাওয়ার্ড দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা।
ওই ওই জিনিসটাই ওরা, ওই যে অভিজ্ঞতাটা তিন মাসের, ওটা তাদের রেজুমিতে ইয়ে করে নেক্সট ইয়ার ওরা এই যে অভিজ্ঞতাটা, এটা এটার ফলে ওরা, আমরা লেটার অফ সাপোর্ট দিই, তারপরে ওরা অ্যাডমিশনে ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়।
আচ্ছা।
এবং ওদের ফাদার মাদার আমাকে ফোন করে যে আমার একটা ছেলে জন হপকিন্সের চান্স পেয়েছে, উনি তো কেঁদেই ফেলেছে যে আমার ছেলে আমি চিন্তা করতে পারি না পেয়েছে, আপনার সাহায্য না হলে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম, না, আপনার ছেলে কষ্ট করেছে, আমরা হয়তো গাইড দিয়েছি। তো এই ধরনের ব্যাপারগুলো খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই। বাহ। আপনার কাছে যেটা জানতে চাই, এবার একটু দেশের দিকে ফিরে আসি।
জি,
সারা বিশ্বের মানুষই তো জানে যে গত পাঁচই আগস্টের ঘটনা, পাঁচই আগস্টে যে বাংলাদেশের নতুন অভ্যুদয় হয়েছে, এই পরিবর্তনকে আপনি কিভাবে দেখছেন?
হুম, ওকে, সুন্দর প্রশ্ন। পাঁচই আগস্টে যখন আপনার বারোটার, দুপুর বারোটা এখানে আমরা জেগেছিলাম, আমাদের মতো অনেক বাংলাদেশি একটা টেনশন কাজ করছিল, আমিও জেগেছিলাম, আমরা ফেসবুকে কথা বলছিলাম বিভিন্ন মিডিয়াতে।
আচ্ছা। হুম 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 হুম
তখন আমাদের রাত একটা, বুঝছেন, ঘুমানোর সময়, কিন্তু আমাদের ঘুম তো দূরের কথা, তারপর তো ইতিহাস।
আচ্ছা। হুম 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 হুম
এটা বাংলাদেশের ইতিহাসের জন্য একটা বিশাল ব্যাপার নিঃসন্দেহে।
হুম হুম হুম
এবং আপনি খেয়াল করেন ছাত্রদের নেতৃত্বে জনতার যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটা মানে চিন্তাই করা যায় না।
হুম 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 একদমই।
আপনি দেখেন গত সতেরো বছর আমরা কি পেয়েছি, তাই না?
হুম হুম
কত কিছু হয়েছে, তাই না? গুম, খুন এবং অনেক কিছু যেটা চিন্তাই করা যায় না।
হুম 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 হুম
আপনার সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন একটা স্বাধীনতা, যেমন নতুন একটা স্বাধীন দেশ যে দিক উন্মোচন হয়েছে, এটা চিন্তাই করা যায় না।
হুম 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 এক প্রকার দিক উন্মোচন হয়েছে নতুন।
কিন্তু সেই সাথে আমি বলবো যে আপনার এই যে আপনার পেলাম আমরা স্বাধীনতা বা নতুন একটা স্বাদ জনতার মধ্যে, আমরা যাতে এটা ধরে রাখতে পারি, একটা শোষণহীন সমাজ, একটা দুর্নীতিমুক্ত ল অ্যান্ড অর্ডার যাতে থাকে এখানে, তাই না?
হুম হুম হুম
আইন শৃঙ্খলা, এটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা পাশ্চাত্য দেশে বা আমি যেখানে থাকি
আইন শৃঙ্খলাও আসলে থাকতে হবে, একই সাথে এটা প্রয়োগটাও থাকতে হবে।
প্রয়োগটা থাকতে হবে। এগুলো দিকে খুব লক্ষ্য রাখতে হবে বর্তমান সরকারের।
হুম হুম হুম
এবং আমার বিশ্বাস যদি এগুলোর উপর কাজ করতে হবে, এবং আমি তো মনে করি যে পজিটিভ দিক দিয়ে যাবে, কিন্তু Who knows, আমাদের সৎ চিন্তা ভাবনা থাকতে হবে সব সকলের মধ্যে।
হুম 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 অবশ্যই, এবং স্বপ্নটা দেখতে হবে সামনের দিনগুলোর জন্য।
জি,
স্যার, আপনি যেমনটা বলছিলেন যে পাঁচই আগস্টে বাংলাদেশে যখন দিন ছিল সে সময়টা আপনাদের ওখানে রাত, রাতে অতন্দ্র প্রহরী হয়ে বাংলার সন্তানরা আসলে বিভিন্ন দেশে জেগেছিল এবং কিছু একটা আশা করছিল, একটা সমাধান আশা করছিল, একটা পজিটিভ দিকে বাংলাদেশের এই গতি প্রবাহটা যাকে এটা আশা করছিল।
হুম হুম
এই যে আশাটা, এই আশাটা যখন আপনারা শুনলেন যে বাস্তবায়িত হলো, তখন আপনার এবং আশেপাশের মানুষদের অভিব্যক্তিটা কেমন ছিল দেশের বাইরে?
হুম হুম ও মাই গড, আমরা আপনি চিন্তা করেন সাথে সাথে আমরা এম্বাসিতে গেলাম, অনেকে গিয়েছে এবং আমাদের অনেক ফ্রেন্ডরা মানে উল্লাস প্রকাশ করেছে যে মানে এটা চিন্তাই করা যায় না, তাই না?
হুম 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 হুম
মানে এরকম একটা রিজিম এত বছর ছিল, জাস্ট লাইক এ ডিকটেটর, কিন্তু এখন আমরা মুক্ত।
হুম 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 হুম
ওখানেও কিন্তু আপনি জানেন পরবাসে আরও ফিলিংস হয় দেশের, কারণ ওখানে আমরা দেশের মানুষরা যদি ভালো থাকে আমাদেরও ফিলিংসটা ভালো হয়।
হুম হুম দূরে থাকলে টানটা বাড়ে। হুম হুম
আমাদের ছাত্ররা, আমাদের জনতা, ফ্যাকাল্টি, যারা জনসাধারণ সবাই যদি ভালো থাকে সবাই আমরা ভালো বোধ করি, এটাই তো সবচেয়ে বড় কথা।
হুম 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 হুম
এই ফিলিংসটা মানে আমার মনে হয় ওখানেও ঠিক তো যেখানে যেমন জন জোয়ার হয়েছে ওখানেও ছোটোখাটো আকারে তারপরেও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যে যেই শহরে থাকি বিভিন্ন শহরের মানুষ একত্রিত হয়েছে, নিউ ইয়র্কের মানুষ একত্রিত হয়েছে।
হুম হুম হুম
আমি দেখেছি টিভিতে বা মিডিয়াতে, ফেসবুকে জনসাধারণ বাংলাদেশের পতাকা নিয়ে গিয়েছে, মনে যেন একটা নতুন স্বাধীন, যেটা আপনি বললেন, স্বাধীন দেশের অভ্যুদয় হয়েছে।
হুম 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 স্যার, আমরা যেহেতু আমাদের দেশ এক প্রকার স্বাধীন হয়ে গেছে, এখন তো কিছু সংস্কার দরকার আছে দেশে।
জি জি
কিছু সংস্কার কর্মসূচি সরকারও নিয়েছে। দেশের বাইরে থেকে যেহেতু আপনারা দেশটাকে একটু দূর থেকে দেখছেন, কিন্তু দেখার গভীরতা একটুও কম নয়, আরো গভীরভাবে দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকে আপনার যে চাওয়াগুলো সেগুলো শুনবো যে কি কি সংস্কার আসা উচিত দেশে।
জি আসলে ওনারা তো অনেক সংস্কার কথা বলেছে এবং এটা ব্যাপক, বাট কিন্তু আপনার স্বপ্নগুলো মধ্যে কিছু কিছু স্বপ্ন আমার আমার দৃষ্টিতে যেটা করা উচিত, প্রথমেই আপনার করতে হবে সেটা হলো যে একটা দুর্নীতিমুক্ত, হ্যাঁ, করাপশন ফ্রি সোসাইটি আমাদের করতে হবে।
হুম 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 জি হুম
এটা এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
গড়ে তুলতে হবে আমাদের। হুম হুম
তারপর আইন শৃঙ্খলা, যেটা না মানুষ কিন্তু একটু ভয়ে ভয়ে আছে।
হুম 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 হুম
আমি ল্যান্ড করার পরে দেখেছি আমার ছোটো ভাই নর্থ সাউথের প্রফেসর, ও বলেছে একটু ভয়ে ভয়ে আছে মানুষ, এই ভয়টাকে দূর করতে হবে।
হুম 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 হুম
কঠিন কাজ, অনেক কিছুই কঠিন হবে, কিন্তু আপনার এগুলো দূর করতে হবে।
হুম
এই দ্বিতীয়। তৃতীয় হলো যে আপনার অনেস্টি থাকতে হবে। আমাদের সকলকে যেখানেই আমরা যেটা থাকি আমাদের মধ্যে একটা জিনিস থাকতে হবে, যেটা যে যে যেখানেই আমরা আছি না কেন, আপনার যেটা অনেস্টি, যেটা আপনার আমরা বলি যে সব কিছুতে যেই কাজ করি না কেন আমরা যাতে দুর্নীতির ছোঁয়াটা না থাকে, হুম, এটা খুবই ইম্পর্টেন্ট, তাই না?
হুম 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 হুম
আরেকটা হলো যে আপনার আমাদের এই যে আপনার এডুকেশনটা, আপনি দেখেন education is the backbone of a nation, তাই না?
হুম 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 একদমই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
হুম হুম
আমাদের দেশ অবশ্যই এডুকেশনে যাচ্ছে। আরও এই যে এডুকেশনটা যেভাবে, আমি তো এডুকেশনের লোক, যেভাবে নষ্ট হয়ে গিয়েছিল গত অনেক বছর যাবৎ, কি করেছিল চিন্তাই করা যায় না।
হুম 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 হুম
এখন এডুকেশনটাকে আবার সুন্দরভাবে একদম গড়তে হবে, এডুকেশনের মূল প্রিন্সিপালগুলো, হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতে হবে।
হুম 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 হুম
এবং রিসার্চ নিয়ে, রিসার্চ, গবেষণা।
হুম হুম
আমি একজন গবেষক, আপনি দেখেন চীন আমাদের পাশের দেশ, ওরা কত ভালো রিসার্চে, চিন্তাই করা যায় না।
জি। হুম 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 হুম
গবেষণা করতে হবে, যত গবেষণা করবেন তত আমাদের ওপেন মাইন্ডেড হব আমরা।
হুম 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 হুম
এই যে কত কিছু কথা বললাম, এগুলোর প্রতি একটু নজর দিতে হবে।
হুম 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 যে সংস্কারগুলোর কথা আসলে উল্লেখ হয়েছে সেগুলো নিয়ে কোনো কিছু বলার আছে আপনার?
জি না, তেমন নেই। আশা করি ওনারা আসলে এটা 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 আপেক্ষিক ব্যাপার, কতটুকু করতে পারবেন জানি।
হুম হুম হুম
ওনারা ইন্টারিম গভর্নমেন্ট, তারপর গভর্নমেন্ট কে আসবে, কতটুকু ভালো করতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, আমি বলবো না যেই লাউ সেই কদু যাতে না হয়, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তাই না?
হুম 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 খুব সুন্দর একটা কথা বলেছেন যে এটাই আসলে আপনি সহ প্রত্যেকটা বাঙালিরই মনে হয় চাওয়া যে আমরা আমাদের পরিবর্তন করতে চাই, সেটা যে কোনোভাবে এবং সেটা পজিটিভ ওয়েতে।
হ্যাঁ জি, এক্স্যাক্টলি। হুম হুম
এটা আসলে খুবই সুন্দর বলেছেন স্যার।
এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। ওনারা জানবে যে যেই আসুক না কেন উপায় নেই, জনসাধারণ কি চায়, তাই না?
হুম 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 আচ্ছা। হুম হুম
আমাদের দেশের ছেলেরা কি চায়, ইয়াং জেনারেশন কি চায়,
হুম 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 হুম
আমি আমি বিশ্বাস করি পলিটিশিয়ান বুঝে ফেলেছে, তাই না?
হুম হুম হুম
এটা আর বলার কিছু নেই।
একদমই। স্যার, এবার তো আপনি মনে হয় কতদিন পর এলেন দেশে?
হ্যাঁ, আমি দু বছর পর, আমি সাধারণত এক বছর পর পর আসতে চাই, দু বছর পর ব্যস্ততার জন্য।
দু বছর। আচ্ছা, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আসা হয় না।
জি,
দু বছর পরে যে বাংলাদেশে আসলেন, দু বছরে বাংলাদেশের কি কি পরিবর্তনগুলো লক্ষ্য করলেন যেটা আপনি চোখে দেখলেন?
যেটা হলো যে আমি বল হ্যাঁ
<laughs>
আমি দেখেছি অবশ্যই আপনার বিশেষ করে এডুকেশনে যারা, আমি বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটি গিয়েছি, মেইনলি আমি খুব ব্যস্ত ছিলাম বিভিন্ন ইউনিভার্সিটি গিয়ে, ছাত্রদের যে আগ্রহ, হ্যাঁ, এই যে পড়াশোনা বা বাইরে যাওয়া বা বিভিন্ন হায়ার স্টাডিজ করা, এটা আমি খুব লক্ষণীয় দেখেছি।
হুম হুম জি। হুম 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 হুম
তারপর জনসাধারণ খুবই ব্যস্ত সবাই, তাই না?
হুম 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 হুম
খুবই ব্যস্ত, এত জনবহুল কান্ট্রি এটা না, বিশেষ করে ঢাকা সিটিতে খুবই প্রেশার, তো সবাই সবার ই নিয়ে ব্যস্ত।
হুম হুম একদম। হুম হুম
কিন্তু আবারও বলছি যে আমাদের অনেক কিছুই পরিবর্তন করতে হবে, এবং বিশেষ করে আপনার ট্রাফিক, সেটা হলো যে ট্রাফিকটা দেখেন আপনার অনেক সময় নষ্ট হয় না।
হুম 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 আচ্ছা।
আর পরিপাটি, এই যে দেখেন আমরা হযবরলের মধ্যে, এই যে ট্রাফিকের মধ্যে আমরা যদি একটু ওয়েট করি সুন্দরভাবে, লাইন ইয়ে করে যেটা বিদেশে হচ্ছে, বিদেশে যে ট্রাফিক হয় না, সুশৃঙ্খলভাবে চলি তাহলে কিন্তু অসুবিধা হয় না।
হুম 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 সুশৃঙ্খলভাবে যদি আমরা,
এগুলো দিয়ে গিয়ে মনোযোগ দিতে হবে জীবনে।
খুবই সুন্দর বলেছেন স্যার, আসলে এই কথার পর আর কোনো কথাই চলে না। স্যার, আমরা চলে এসেছি আমাদের আজকের আয়োজনের একদমই শেষ পর্যায়ে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আজ কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের মাটিতে সফল শিক্ষাবিদ, গবেষক অধ্যাপক ডক্টর জামাল উদ্দিনের সাথে, যিনি স্বপ্ন দেখেন এক উজ্জ্বল বাংলাদেশের, স্বপ্ন দেখেন একদিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি শিক্ষার্থীদের পদচারণায় মুখর হবে। প্রবাসে পরবাসে অনুষ্ঠান আজকের মতো এ পর্যন্তই। আসছে সপ্তাহে আবারও হাজির হব নতুন কোনো অতিথির সাথে, সে প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।